আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো, এই রেসিপিটা যদি বাসায় একবার করে থাকেন তাহলে কিন্তু ভাতের চাল একটু বাড়িয়ে দিবেন, কারণ দুই প্লেট ভাত কিন্তু এমনিতেই বেশি খেতে পারবেন, এত বেশি মজার হয়। বেগুনের একটা রেসিপি করে দেখাবো। আর এই বেগুনের এই রেসিপিটা কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে এটা। তো এর জন্য প্রথমে আমি ছোট যে পুঁটি মাছ আছে ওইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে নিয়ে নিলাম এখানে বেগুন। বেগুনগুলোকে কিন্তু আমি আঙুলের মতো এরকম শেপ করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি আধা কেজির মতো পুঁটি মাছ নিয়েছি। এখানে যতটুকু পরিমাণ বেগুন দরকার ওই পরিমাণ নিয়েছি, আপনারা বেশি কম নিতে পারেন। আর বেগুনটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেগুনটা একটু মোটা মোটা করে কাটতে হবে, তা না হলে কিন্তু রান্না করলে দেখা যাবে অনেক সময় গলে যায়। তো এরপরে এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে ঝালটা যে যেরকম খেতে চান সেই অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি হলে আমার কাছে মনে হয় ভালো লাগে এই তরকারিটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা অল্প একটু পরিমাণে, আদা রসুন কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। এরপর দিয়ে দিলাম রান্নার তেল পরিমাণ মতো। এরপর এটাকে হাত দিয়ে সময় দিয়ে তারপর এটা সুন্দর করে মাখতে হবে, যাতে করে প্রতিটা মাছের গায়ে আর বেগুনের গায়ে মশলাটা যাতে সুন্দর করে মাখানো হয়। আর এই কাজটা কিন্তু একটু সুন্দরভাবে করতে হবে, এতে করে মাখানোটা যত বেশি মজার হয়, মানে সুন্দর হয়, তত বেশি রান্নাটা মজার হয় আমার কাছে মনে হয়। তো সুন্দর করে মেখে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পানি। আর পানির পরিমাণটা কিন্তু অল্প পরিমাণে দিলেই হবে, কারণ বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর এই তরকারি থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। তো এখানে পানিটা দেওয়ার পরে এটাকে আমি ঢেকে তারপর কিছুক্ষণ রান্না করব। তো আর এই প্রথম পর্যায়ে কিন্তু হাই হিটে আমি কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু বেগুন থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। আর আরেকটা জিনিস, এই রান্নাটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না বলক আসার পরে, কারণ বেগুনটাও নরম হয়ে যায়, মাছটাও নরম হয়ে যায়, তখন দেখা যাবে এগুলো ভেঙে যাবে। তাই আলতো করে হালকা হালকা করে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে যখন বেগুনটা সিদ্ধ হয়ে আসবে তখন এর উপরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। যেহেতু শীতকাল, এখানে ধনিয়া পাতাটা দিলে বেশি মজার হয়। চাইলে কিন্তু এখানে আপনারা জিরার গুঁড়াটাও দিতে পারেন। তো আমি এখন আজকে দিলাম না, নর্মালি আমি রান্না করলে জিরার গুঁড়াটা দিই। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। যখন এটা সব কিছু সিদ্ধ হয়ে শুকনো শুকনো হয়ে আসবে, আর এটা কিন্তু একটু পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে, যখন এরকম পোড়া পোড়া হয়ে গিয়েছে তখন কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তো এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে এত বেশি মজার, আসলে আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, আর আমার বাসায় সবার কাছে এই শীতের সময় কিন্তু বেগুন দিয়ে এই তরকারিটা অনেক বেশি মজার। আপনারাও করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিবেন, লাইক।